পুলিশেরা গুলি করছে, লাঠি চার্জ করছে। এখন আবার শিক্ষকদেরকে উঠিয়ে দেওয়ার জন্য আসছে।
প্রশাসন দায়ী। আমাদের শান্তিপূর্ণ সমাবেশ, শান্তিপূর্ণ মিছিল তারাই বাধাগ্রস্ত করছে এবং কেউ বাধাগ্রস্ত করতে তারা আমাদেরকে এইখানে পর্যন্ত শান্তিপূর্ণ সমাবেশ করতে এখন বাধাগ্রস্ত করছে।
ওই যে দেখুন, এই যে ফ্যাসিস্ট হাসিনার পুলিশ এটি আপনারা দেখতেছেন,
আমাকে নিজেকে টর্চার করেছে, আমাকে লাঠিপিটা করেছে, আমার ভাইদেরকে টিয়ার সেল দিয়েছে, গ্যাস দিয়েছে এবং তাদেরকে গরম পানি মেরে তাদেরকে উধাও করার চেষ্টা করছে, রক্তাক্ত করেছে, আহত করছে, বেহুশ করেছে। তাদেরকে আমার মেডিকেলে নিয়ে ভর্তি করা হয়েছে এবং এইখানে এসেও ধাওয়া করছে, এখানেও নাকি বসা যাবে না, আবার বলছে ভালো ভালোই বলছি চলে যান। এই একটা কথা বলি, আমাদের টাকায় বেতন খেয়ে আমাদের রাষ্ট্র ব্যবহার করে আমাদের টাকায় বেতন নিয়ে সকলকে নিয়ে সুখে থাকছেন পরিবারের লোকজন, আমাদের পেটে ভাত নাই। আপনারা কি লেখাপড়া করেন নাই? আপনাদের কি শিক্ষক ছিল না? না আপনারা লেখাপড়া বিহীন এরকম আসছেন? এই কথা এই আপনাদের কাছে বলতে চাই, এর প্রশাসনের কাছে জবাব দিতে হবে ইনশাআল্লাহ। আমাদের কাছে 2 শতাধিক শিক্ষক আহত হয়েছে, শিক্ষিকা আহত হয়েছে, 2 শতাধিক।
আপনাদের কতজন আহত হয়েছে বললেন? এখন আপনারা কি এখান থেকে চলে যাবেন নাকি?
না, এখান থেকে চলে যাব না, এখানেই এর অবসান দেখবো কোথায়।
আপনারা মানে এখন কি করতে চাচ্ছেন?
আমরা আমাদের শান্তিপূর্ণ সমাবেশ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি, ন্যায্য দাবি আদায় না হয়।
আপনারা দেখছেন ফ্যাসিস্ট হাসিনা পুলিশ এখানে উপস্থিত হয়েছে এবং এই পুলিশেরা এখানে ঝামেলা সৃষ্টি করতেছে। দর্শক দেখুন, দেখুন অবস্থা, এই যে দেখুন।
পুলিশ বাহিনী যা করছে আর না বাড়ে, এই আহ্বান জানাই তাদেরকে, আর না বাড়ে।